আল্লাহকে খুশি করার জন্য দায়ী ইলাল্লাহ হিসেবে। তাই আপনার প্রতি আমার আজকে তৃতীয় আবেদন, আসুন আপনি নিবিড়ভাবে মনোনিবেশ করুন ইসলামে, কোরআনে, সহিহ সুন্নায়, আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য প্রতিটি কাজ করুন। ন্যায় পরায়ণ, এটাই মুসলমানদের সবথেকে বড় হাতিয়ার ছিল। পৃথিবীর যেখানেই জুলুম অত্যাচার নেমে এসেছে তখনই মুসলমানদেরকে আমন্ত্রণ করা হয়েছে, তারা যে সেখানে ন্যায় কায়েম করেছে, অন্যায়কে নির্মূল করেছে। আর আজকে মুসলিম তুমি ঠকবাজ, আজকে মুসলিম তুমি প্রতারক, আজকে মুসলিম তুমি মিথ্যুক, আজকে মুসলিম তুমি প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে তোমার এত হীন এবং এত নেক্কারজনক অবস্থা যে আমি ভাষা দিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে লজ্জাজনক বলে মনে করি। দ্বিতীয় নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মানুষ যদি হতে চাও তাহলে হে বিশ্বাসী সকল, তোমরা সত্য কথা বলো, সত্যবাদীদের সাথে থাকো। এরপর নামাজ, নামাজ পড়েন, মিথ্যা কথাও বলেন, কানাকড়ি দাম নেই। রোজাও রাখেন, মিথ্যাও বলেন, কানাকড়ি দাম নেই। হজও করেন, ধোকাবাজিও করেন, কানাকড়ি দাম নেই। আল্লাহ বলেছেন, ও বিশ্বাসী সকল, তোমরা সত্য কথা বলো, সত্যবাদীদের সাথে চলো। অতএব সত্য কথা বলতে হবে এবং সত্যবাদীদের সাথে থাকতে হবে, মিথ্যাবাদীদের সঙ্গ ত্যাগ করতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য, তোমাদেরকে মানুষ হিসেবে গড়বার জন্য এই তিনটি কারিকুলামের নাম্বার থ্রি, সেটি হলো ইন্নাল্লাহা ইয়ামুরু আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম শতভাগ আমানতদার হওয়ার জন্য। আমানতদার, শতভাগ দায়িত্ব পালন। আল্লাহ বলছেন, তোমাদের কাছে যার যতটুকু জমা আছে তা মালিককে ফেরত দাও। যদি এখানে কোনো খেয়ানত হয় তাহলে আসমানি গজব তোমাদের উপর নামিয়ে দেওয়া হবে, জমিনের নিচ থেকে তোমাদের উপর গজব তুলে দেওয়া হবে। আল্লাহ বলছেন, জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে পাহাড়ে পর্বতে যে বালা মুসিবত দেখো, এগুলি আমি এমনি তোমাদের উপর দেইনি, এগুলি তোমাদের দুই হাতের ইনকাম, দুই হাত দিয়ে ক্রয় করেছ। কিভাবে গজব ক্রয় করা হয়? আমফান, আয়লা, নার্গিস কি করে টেনে আনা হয়, কি করে ভূকম্পন, ঝড় ঝঞ্ঝা আনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আমাদেরকে আদেশ দিয়ে শাশ্বত ইসলাম বোঝাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসী সকল, শোনো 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 শোনো, ইন্নামাল খাম, মদ, ওয়াল মাইসির ওয়াল আনসাব, জুয়া, লটারি, ভাগ্য গণনার পদ্ধতিসমূহ, আমালি শয়তান, এগুলি সব শয়তানি কাজ। অতএব তোমরা মদ ত্যাগ করো, জুয়া ছেড়ে দাও, লটারি ক্রয় বিক্রয় বন্ধ করো, ভাগ্য গণনার যত ফর্মুলা আছে সব পরিত্যাগ করো, এগুলি সব তোমাদের জন্য হারাম করলাম। ন্যায়পরায়ণ ও কখনো মদ পান করতে পারে না, সত্যবাদী ও কখনো জুয়া খেলতে পারে না, আমানতদার ও কখনো লটারি ক্রয় বিক্রয়ে যুক্ত হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আদেশ করছেন, ও ইমানদারগণ, এসো এসো এসো, আমার প্রিয়, আমার শখের সৃষ্টি, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য হালাল করা হলো, বৈধ করা হলো ব্যবসা তিজারা, হারাম নিষিদ্ধ করে দেওয়া হলো সর্বরকম সুদি কারবার, এগুলি তোমাদের জন্য হারাম। এগুলি হলো অর্থনীতি ধ্বংস, এগুলি হলো তোমাদের পরিবার এবং সামাজিক ধ্বংস টেনে আনে। তাই সুদ সর্বরকম হারাম, নিষিদ্ধ। তোমাদের জন্য আমি বৈধতা করে দিলাম, হালাল করে দিলাম ব্যবসা তেজারা। আপনি লজেন্স বিক্রি করে খান, চকলেট বিক্রি করে খান, কিন্তু আপনি কেন জুয়া খেলতে যাবেন? আরে এত স্বাদের চিংড়ি মাছ, এত স্বাদের ভেটকি মাছ, এত স্বাদের কাতলা মাছ, রুই মাছ, এগুলি ছেড়ে আপনি কেন মাদক সেবনে আসক্ত আসক্ত হয়ে গেলেন? এই মাদকতা ব্যক্তিকে ধ্বংস করে, পরিবারকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে ছাড়ে। মসজিদের ইমাম সাহেবের বক্তব্যই কেবলমাত্র এটা বন্ধ করা সম্ভব নয়। ইমামের তত্ত্বাবধানে মসজিদ কমিটির শক্তি প্রয়োগের মাধ্যমে এ সমাজের প্রতিটি শ্রেণীর থেকে মাদকতা মুক্ত রাখতে হবে। এই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় পরায়ণ শাসকদের হাতে তুলে দিয়েছেন। আপনি বক্তা, আপনি যদি ন্যায়পরায়ণ হন তাহলে জলসা কমিটির দিকে টেনে কোলটান সালটন করে বক্তব্য রাখবেন না, কারণ আগামী বছর আপনার ডেট বুকিং হোক এ আশা করবেন না। জীবনে আল্লাহ আশার তৌফিক দিয়েছে, এটাই জীবনের শেষ কথা হতে পারে। বসে কথা বলছি, দাঁড়াতে পারবো গ্যারান্টি নেই। এর নাম জীবন। জীবনের গ্যারান্টি নেই, কিন্তু মৃত্যুর গ্যারান্টি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও মানুষ, আমি তোমাদের মরণ এবং জীবন সৃষ্টি করেছি, আমি পরীক্ষা করে দেখতে চাই কার কর্ম কত ভালো। আপনি কবে নামাজের প্রতিযোগিতা করেছেন? আপনি কবে রোজা নিয়ে প্রতিযোগিতা করেছেন? আপনি কবে দান সাদকা নিয়ে প্রতিযোগিতা করলেন? আপনি কবে হজ ব্রত নিয়ে প্রতিযোগিতা করলেন? আপনি কবে ভালো কাজ নিয়ে প্রতিযোগিতা করেছেন? না, এ সময় আমাদের নেই। অমুকে একটা বোট কিনেছে দু লাখ টাকা খরচ, আপনি পাঁচ লাখ টাকা কিনেছেন। অমুকে একটা বাইক কিনেছে এক লাখ কুড়ি হাজার, আপনি দেড় লাখ টাকায় কিনেছেন। অমুকে এই ব্যবসা শুরু করেছে, প্রতিযোগিতা করেছেন। কিন্তু আমালে চলে ভালো কাজের প্রতিযোগী আমরা নই। আল্লাহ সুবহানাহু।
তাআলা এই সমাজ সংস্কার এবং আদর্শ সমাজ দেওয়ার জন্য তিনি নির্দেশনা দিলেন। মানব সভ্যতাকে গড়ে তোলবার জন্য তিনটি মৌলিক কারিকুলাম। এক নম্বর শতভাগ ন্যায়পরায়ণ, দু নম্বর সত্য কথা বলা এবং সত্যবাদীদের সাথে থাকা, তিন নম্বর শতভাগ আমানত রক্ষা করা।
হাতে দে, হাতে দে, হাতে দে।
দেড় ঘন্টা টাইম, দেড় ঘন্টা প্রত্যেকটি শ্রোতা আপনারা আমার কাছে আমানত। আমি যদি আজকে আপনাদের উপকারী কথাগুলি কোরআন সুন্নাহ থেকে বলে দিতে পারি, আমি আমানত রক্ষা করে গেলাম। আর যদি এখানে আমার পকেটের চিন্তা ভাবনা করে বলি, তাহলে আমি আপনাদের সাথে খেয়ানত করে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য জাহান্নাম অনিবার্য করে দেবেন। অতএব আমি ধর্মসভা করে পরকাল হারাতে আসিনি, আপনার কলিজার কাছে ইসলামের ওই দিক ও নির্দেশনাগুলি উপস্থাপন করছি সরল এবং সহজভাবে।
ধরো, এগিয়ে আয়।
যদি আমি আপনি একটু বুঝে নিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসী সকল, যারা আমি আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, যেমন ভয় করা উচিত। কেমন ভয় করবেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, রাতের